তো বেশি কথা না বাড়িয়ে আজকে চলে যাচ্ছি একেবারে নতুন এপিসোডে, একটা ইমেল পড়বার পালা। এবং ইমেলটা আমাকে পাঠিয়েছে আশরাফুল ইসলাম অনিক, ও পাঠিয়েছে বাংলাদেশ থেকে। আমি চলে যাচ্ছি ডিরেক্ট ইমেলে। আমার নাম অনিক, আমি বাংলাদেশের ঝিনাইদহ নামক একটি এলাকায় থাকি। ঘটনাটা দু হাজার চোদ্দ সালের এবং শুরু থেকেই শুরু করি। আমার একজন মামাতো ভাই আছে যার নাম সাইফুল। সে একজন ড্রাইভার। সাইফুল যে স্যারের গাড়ি চালাতেন, ওই স্যারের বিল্ডিং এ যে কয়টা স্যারের গাড়ির ড্রাইভার ছিল সবাই বেশিরভাগ সময় প্রায় একসাথেই সময় কাটাতেন, যখন কোনো কাজ না থাকতো। একদিন ওই বিল্ডিং এর একটা স্যারের গাড়ির জন্য নতুন একজন ড্রাইভার নিয়োগ নেওয়া হলো, যার নাম কামরুল। এবং তাকে দেখেই বোঝা যাচ্ছিল যে সে অনেক পুরাতন এবং সিনিয়র একজন ড্রাইভার। কামরুল নতুন এসে সবার সাথে পরিচয় করলো। সাইফুল কথায় কথায় কামরুলকে জিজ্ঞাসা করে ফেললো যে, ভাই আপনাকে দেখে তো মনে হয় আপনি অনেক পুরানো ড্রাইভার এবং আপনি যথেষ্ট সিনিয়রও বটে, তো আপনি মালিকাধীন চাকরি করছেন কেন? আপনি আরামসে উবার চালাতে পারেন, আপনি কোনো কোম্পানির গাড়ি চালাতে পারেন, মালিকাধীন চাকরি কেন করছেন? তখন কামরুল বললেন যে, আমি আগে সরকারি লাশবাহী গাড়ি চালাতাম, মাসে চল্লিশ হাজার টাকা বেতন পেতাম। সাইফুল একটু অবাক হয়ে কামরুলের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন যে, চল্লিশ হাজারে তো অনেক টাকা, তো আপনি দশ হাজার টাকা চাকরি কেন করতে এসেছেন এখানে ওরকম কাজ ছেড়ে? কামরুল বললেন, ঘটনা আছে ভাই, বাদ দেন। এবার সাইফুল ভাই জোর করে বসলেন, না বলতেই হবে আপনাকে। কামরুল অনেকভাবে এড়ানোর চেষ্টা করলেন ব্যাপারটা, কিন্তু কোনোভাবেই সাইফুল ছাড়তে রাজি ছিল না। অবশেষে কামরুল বলতে রাজি হলো। কামরুল যেভাবে বলেছে আমি সেভাবেই বলছি। চার পাঁচ মাস আগে লাশবাহী গাড়ি চালাতাম, সরকারি তাও, আর এলাকার ট্যাক্সি আমার পরিচিত ছিল, তাই অনেক ভাড়া পেতাম, আর ফাউ ইনকাম ও তো থাকতই। বারো বছর ধরে চালাতাম বলে অনেক অভিজ্ঞতা হয়ে গেছিল। এমনকি লাশ দেখে বলে দিতে পারতাম যে এই আত্মার অবস্থা মৃত্যুর পর এখন কিরকম রয়েছে। তো একদিন ডিসি সাহেব আমাকে ফোন করে বললেন যে একজন পুলিশ মার্ডার হয়েছে, তো আমি যেন সেই লাশটাকে গ্রামের বাড়িতে পৌঁছে দিয়ে আসি তার। তো আমি শুনে বললাম ঠিক আছে। আমি আমার গাড়ির হেল্পারকে নিয়ে চলে গেলাম হাসপাতালে। হাসপাতালের নিচে পৌঁছতেই ডিসি সাহেবকে আবার ফোন দিলাম এবং ফোন দিয়ে জিজ্ঞাসা করলাম যে স্যার লাশ কোথায়? তো ডিসি স্যার বললেন যে তিনতলায় চলে যাও। আমি তিনতলায় গিয়ে লাশের সামনে দাঁড়াতে গিয়ে দেখলাম যে লাশের মুখটা সাদা কাপড় দিয়ে ঢাকা।
এরপর সাদা কাপড়টা লাশের মুখ থেকে সরাতেই আমার শরীর হিম হয়ে গেল। এটা মানুষের মুখ, মৃতদেহটা কেমন যেন শুকরের মতো হয়ে গেছে। আমার শরীরের মধ্যে শীতল একটা বিদ্যুৎ বয়ে গেল, আমার শরীর হিম হয়ে গেছে। তখন আমি অনেকটা পিছনে এসে দাঁড়ালাম এবং ডিসি স্যারকে জিজ্ঞাসা করলাম যে স্যার, দেহর কি হয়েছে, এরকম কেন, কিভাবে মারা গেছেন উনি? তো ডিসি স্যার বললেন, অত কিছু জানি না, পুলিশ সূত্রে সেরকম কোনো খবর নেই, কিন্তু প্রতিবেশীদের কাছ থেকে যা জানা গেছে যে উনি বাড়ি ঢোকার পর রাত তিনটের নাগাদ ওনার বাড়ির থেকে নাকি প্রচুর হাসি কান্নার আওয়াজ একসাথে আসছিল। তারপর ওনার বাড়ির ভেতর কোনো জিনিস খুব ভাঙচুরের আওয়াজ হচ্ছিল এবং পরদিন সকালবেলা নাকি তিনি আর বাড়ির থেকে বেরোন না। এবং তারপর যখন দরজা ভেঙে ঢোকা হয় ওনার বাড়ির ভেতর, তখন দেখা যায় ওনার মৃতদেহ পড়ে আছে। আমি জানি না কেন, এত বছর কাজের অভিজ্ঞতা তা সত্ত্বেও লাশটা দেখে আমি খুব ভয় পেলাম, দুপা পিছিয়ে গেলাম এবং আমার শরীরটা না কেমন গুলোতে শুরু করলো, খারাপ লাগতে শুরু করলো। এবং আমি ডিসি স্যারকে বললাম যে স্যার, আমার দ্বারা না হবে না, আপনি আপনি অন্য কাউকে দিয়ে পাঠান, এই লাশ আমি নিয়ে যেতে পারবো না, আমার শরীরটা খুব খারাপ লাগছে। ডিসি স্যার বললেন, আমি অত কিছু জানি না, তোমাকে এই লাশ নিয়ে যেতেই হবে, কারণ এই সময় আমি ড্রাইভার আর কোথায় পাবো, এখন তোমাকেই যা করার করতে হবে। যাও, তুমি তোমার হেল্পারকে নিয়ে লাশটা ওর গ্রামের বাড়িতে পৌঁছে দিয়ে আসো, খুব বেশি দূর নয়। সত্যি কোনো লাশবাহী গাড়ি তখন ফ্রি ছিল না, তো অগত্যা আমাকে রাজি হতেই হলো, কিছুটা বাধ্য হয়েই। সমস্ত ফর্মালিটিস এবং পোস্টমর্টমের পর লাশটা গাড়িতে তুলতে তুলতে প্রায় রাত দশটা বেজে গেল। তো আমি হিসেব করে দেখলাম যে এখান থেকে গন্তব্যে পৌঁছতে প্রায় তিন ঘন্টা সময় লাগে, কিন্তু রাত্রির বেলা যেহেতু রাস্তা পুরো ফাঁকা, আমি যদি ঊর্ধ্ব গতিতে গাড়ি টানি তাহলে মোটামুটি আড়াই ঘন্টার মধ্যে আমি গন্তব্যে পৌঁছে যাব। গাড়ি টান দিয়ে শহর পেরিয়ে উঠে গেলাম হাইওয়েতে। এই রাস্তায় দুদিকে শুধু গাছ আর দশ কিলোমিটার পর পর একটা করে বাজার। আমি একটা অদ্ভুত জিনিস এই সময় খেয়াল করলাম, আমি যতই স্পিডে গাড়ি চালাই না কেন আমার গাড়ির কাঁটাটা পঞ্চাশে আটকে আছে, কিন্তু আমার গাড়ির ইঞ্জিন তো নতুন, এরকম সমস্যা তো হওয়ার কথা নয়। যতই আমি স্পিডে টানার চেষ্টা করছি, গাড়ির কাঁটা সেই পঞ্চাশে স্থির হয়ে আছে। তো এই মুহূর্তে হঠাৎ করে আমার গাড়ি দুলতে শুরু করলো এবং বলে রাখা ভালো যে আমি যেখানে বসে আছি গাড়ি চালাচ্ছি এবং আমার বাঁ পাশে যে হেল্পার, আমাদের দুজনের সিট এবং পেছনে যেখানে লাশটা রয়েছে আমাদের সিট আর পেছনের লাশের কন্টেনারের মাঝখানে একটা গ্লাস টাইপের দেওয়া রয়েছে।
খানিকক্ষণ বাদে হঠাৎ যেন মনে হলো যে পেছনের থেকে কেউ যেন ওই গ্লাসটার মধ্যে দাম দাম করে কেউ একটা মারছে, জোরে জোরে থাপ্পড় মারছে। কিন্তু সব থেকে ভয়ের ব্যাপারটা হলো যে পেছন থেকে কে মারবে, পেছনে তো একমাত্র লাশটা রয়েছে, আর তো জীবিত কেউ নেই গাড়িতে। আবার যে হেল্পার সে চিৎকার করে উঠল হায় আল্লাহ বলে। আমি প্রচন্ড ভয় পেয়ে গেলাম। এইরকম অবস্থায় আমি কি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না। আমার হেল্পার ক্রমাগত চেঁচিয়ে যাচ্ছে হে আল্লাহ হে আল্লাহ করে, এবং আমি কি করব সে সময় কিছু বুঝতে পারছি না। এবং আমি গাড়ি চালিয়ে যাচ্ছি, অনবরত চালিয়ে যাচ্ছি, এবং আমার গাড়ির কাঁটা ঠিক পঞ্চাশে আটকে আছে। আমি সে সময় হেল্পারকে বললাম, তুই দেখ তো একবার পেছন ফিরে, কিসের আওয়াজ আসছে এটা, ভালো করে দেখ। তো হেল্পার পেছন দিকে তাকিয়ে আরো জোরে চিৎকার করে উঠল, এবং ওর চিৎকার শুনে যখন আমি পেছন দিকে তাকালাম, আমি তখন মারাত্মক ভয় পেয়ে গেলাম। দেখলাম পেছনে আমাদের পেছনের যে সিট ছিল সেখানে লাশটা উঠে বসে আছে এবং ওর কপাল থেকে অনবরত রক্ত পড়ছে। সে কি ভয়ঙ্কর দৃশ্য! এবং সেই দৃশ্য দেখবার পর আমি আরো জোরে চিৎকার করে উঠলাম এবং আমি হেল্পারকে বললাম, তুই দোয়া পড়তে থাক সব সময়। আমি অনবরত তখন গাড়ি চালিয়ে যাচ্ছি, কারণ সেই মুহূর্তে গাড়ি কোথাও দাঁড় করাতে পারবো না। তার কারণ হলো এই ফাঁকা জনমানব শূন্য রাস্তাতে যদি আমি গাড়ি দাঁড় করিয়ে দিই তাহলে ডাকাতদের হাতে নিজেকে তুলে দেওয়া হবে। এখানে প্রচুর ডাকাত, তো গাড়ি যে কোনো জায়গায় দাঁড় করানো যেত না। তো আর কুড়ি মিনিটের মতো রাস্তা, ততক্ষণে বারোটা বেজে গেছে, আর কুড়ি মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। এবং পেছন থেকে শুনতে পেলাম সেই লাশটা অনবরত বলে চলছে, আমাকে ছেড়ে দে, আমায় এখানেই ছেড়ে দে, আমি তোদের কোনো ক্ষতি করব না, আমাকে ছেড়ে দে, আমি এখান থেকে চলে যাব। আমি তখন হেল্পারকে বললাম, তুই দোয়া পড়তে থাক, দোয়া থামাবি না। এবং আমি অনবরত তখনও গাড়ি চালিয়ে যাচ্ছি। এবং এমন সময় গাড়িটা একটা বিকট আওয়াজ করে থেমে গেল। গাড়িটা যেখানে বিকট আওয়াজ করে থেমে গেল, তারপর আমি আবার গাড়িটাকে স্টার্ট দিলাম এবং সুখের বিষয় গাড়িটা স্টার্ট নিল। এবং আমি গাড়িটা তখন চালিয়ে সামনে যে বাজার আছে সেখানে গিয়ে গাড়িটা থামিয়ে দিলাম। এবং গাড়িটা থামিয়ে দিয়ে হেল্পারকে বললাম, তুই দোয়া পড়তে থাক এবং আমি এই লাশের বাড়ির লোকের সাথে ফোন করে বলি যে আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, আপনারা এসে লাশটাকে নিয়ে যান। কারণ আমি সেই সময় প্রচন্ড ভয় পেয়ে গেছিলাম। যেমন ভাবা তেমন কাজ। গাড়ি থেকে নেমে দুজনে দাঁড়িয়েছি, গাড়ি থেকে নেমে দুজনে দাঁড়িয়েছি এবং একটা বাজার রয়েছে সেখানে, যদিও অনেক রাত হয়ে গেছে বলে বাজারে কোনো দোকানই নেই। আমি লাশের বাড়ির লোককে ফোন করলাম, ফোন করে তাদেরকে বললাম যে আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, আপনারা প্লিজ এসে লাশটা নিয়ে যান, একদম অল্প রাস্তা, আপনারা শর্টকাট দিয়ে একটুখানি সময়ের মধ্যেই চলে আসতে পারবেন, কারণ আমরা আপনাদের গ্রামের আপনাদের বাড়ির একদমই প্রায় কাছাকাছি চলে এসেছি, কিন্তু ক্ষমা করবেন আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে। তো এটা শোনা মাত্র লাশের বাড়ির লোক আমাদেরকে বলল যে হচ্ছে ঠিক আছে আমরা আসছি, কোনো অসুবিধা নেই। তো দুজনে তখন আমরা গাড়ির বাইরে দাঁড়িয়ে রয়েছি এবং অনবরত ভেতর থেকে একটা চিৎকার শুনতে পাচ্ছি এবং কেউ যেন বলছে, আমাকে ছেড়ে দে, আমি চলে যাব, আমাকে ছেড়ে দে, আমাকে এভাবে আটকে রাখিস না, আমি চলে যাব, আমি তোদের কোনো ক্ষতি করব না, আমাকে ছেড়ে দে। কিন্তু আমরা দুজন কিছু না শোনার ভান করে তখন প্রায় ভয় কাঁপছি এবং অনবরত দোয়া পড়ে যাচ্ছি এবং অনবরত সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি কতক্ষণে লাশের বাড়ির লোক আসবে। খানিকক্ষণ বাদে দূরে টর্চ লাইটের আলো দেখতে পেলাম এবং দেখতে পেলাম খাটিয়া নিয়ে কয়েকজন লোক আসছে এবং বুঝতে পারলাম লাশের বাড়ির লোক এসে গেছে। লাশের বাড়ির লোক আসতেই তাদেরকে বললাম যে হচ্ছে আপনারা প্লিজ আমাদেরকে ক্ষমা করুন, আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, তো তো আমরা তাই জন্য লাশ নিয়ে যেতে পারিনি, প্লিজ আপনারা লাশটা নিয়ে যান। তো লাশের বাড়ির মানুষজন যারা ছিলেন তারা বললেন না না ঠিক আছে, it's okay. তো আমরা তাদেরকে আর আলাদা কিছুই বলিনি যে এতক্ষণ আমাদের সাথে কি ঘটনা ঘটেছে না ঘটেছে কিছুই আমরা বলিনি। তারা লাশটাকে নিয়ে তারপর সেখান থেকে চলে গেল এবং চলে যাওয়ার তাদের অনেকটা দূর চলে যাওয়ার পর আমি গাড়িতে উঠে আবার গাড়ি স্টার্ট দিলাম, যাতে তাদের কানে কোনো রকম গাড়ির আওয়াজ না যায়, যাতে তারা জানতে না পারে যে গাড়িটা আমাদের সত্যিকারের খারাপ হয়নি, আমরা মিথ্যে কথা বলেছিলাম। তো সবাই চলে যাওয়ার পর হেল্পার আমাকে বলল যে ওস্তাদ একটা বিশাল ভয়ঙ্কর শিক্ষা পেলাম। তো আমি ওকে বললাম সত্যি ভয়ানক একটা অভিজ্ঞতা ছিল, কিন্তু এই যে ঘটনাটা, এই ঘটনাটা এখানেই শেষ হয়নি। ঘটনাটা এরপর আরো একটা নতুন দিকে মোড় নেয় এবং সেটা ছিল আরো ভয়ানক, যেটা আমি আজও ভুলতে পারিনি, যেটার কারণে আমার আজকে সেই চাকরি ছেড়ে দিয়ে এখানে আসা। আমাকে আমার হেল্পার বলল যে ওস্তাদ আমার খুব ঘুম পাচ্ছে, আমার মনে হয় ঘুমিয়ে নেওয়া উচিত। তো আমি গাড়িটা স্টার্ট দিয়ে চালাতে চালাতে হেল্পারকে বললাম যে সত্যি আমারও ঘুম ঘুম পাচ্ছে জানিস তো, এরকম ঘুম চোখে গাড়ি চালানোটা ঠিক না, কোথায় ঠুকে ঠুকে দেবো, তো চ এর চেয়ে বরং আমরা কোনো একটা মাঠে গাড়ি দাঁড় করাই এবং মাঠে গাড়ি দাঁড় করিয়ে আমরা দুজন সেখানে রাত্রিবেলা ঘুমিয়ে নিই এবং দুজন সেখানে ঘুমিয়ে নিয়ে কাল সকালবেলা গাড়ি নিয়ে বেরিয়ে যাব। তো হেল্পার বলল ঠিক আছে ওস্তাদ, তাই করা যাক তাহলে। তো যেমন ভাবা তেমন কাজ, গাড়িটা নামিয়ে দিলাম একটা মাঠে এবং মাঠে নামিয়ে দুজনে গাড়ির ভিতর শুয়ে পড়লাম।
রাতে ঘুমালাম। সকালবেলা যখন ঘুম ভাঙল, দেখলাম গাড়ির জানালায় কে যেন বাড়ি মারছে। ঘুম থেকে উঠে আশেপাশে তাকিয়ে দেখি অনেক লোক আমাদের গাড়িটা ঘিরে দাঁড়িয়ে আছে। আমি হেল্পারকে ডাক দিতে গিয়ে দেখি ওর চোখ খোলা, জিভ বের করা, মুখটা নীল হয়ে গেছে, আর ও মারা গেছে। আমি আমি ভয় দরজা খুলে বাইরে বের হতে গিয়ে রাস্তার পাশের মাঠের মধ্যে একটা ধান খেতে নিজেকে আবিষ্কার করলাম গাড়ি সহ। তখন আমি মনে করার চেষ্টা করলাম যে আমি রাতে গাড়ি কোথায় রেখেছিলাম, পরে আমি এখানে কিভাবে আসলাম। যদি অ্যাক্সিডেন্টই করি তাহলে সবার আগে আমার গাড়ির ক্ষতি হবে। গাড়িটা রাস্তার আশেপাশে কোথাও একটা থাকবে, ধান ক্ষেতের এত ভিতরে কি করে আমার গাড়ি ঢুকে গেল? অথচ গাড়ি আমার অক্ষত, এবং ধান ক্ষেতের উপর দিয়ে তো গাড়ি চালানো যায় না, আর চালানো হলেও টায়ারের দাগ থাকবে, খেতে কিছুই নেই। প্রচুর লোক একসাথে আমার দিকে তাকিয়ে রয়েছে সেই মুহূর্তে, এবং তারা আমাকে সন্দেহ করেছে যে আমি হয়তো গলা টিপে আমার হেল্পারকে মেরে ফেলেছি। তো সেখানে বহু লোক আমাকে সেদিন খুব পিটিয়েছিল। আমাকে খুনি ভেবে অনেক পেটানোর পর আমি সেখান থেকে কোনো রকমে পালিয়ে বেঁচেছিলাম, এবং তারপর থেকে আমি আর সেই জায়গায় কোনোদিনও যাইনি এবং সেই চাকরি আমি ছেড়ে দিই। তাই জন্য আমি এখানে চলে আসি সাধারণ গাড়ি চালানোর জন্য। তো এই পুরো ঘটনা শোনার পর সাইফুল অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, ভাই আপনি বেঁচে আছেন কিভাবে? সাইফুলের থেকে ঘটনা শুনে সেই কামরুল ভাইয়ের সাথে আমি দেখা করি এবং ওনার মুখ থেকে আমি আবার ঘটনাটা শুনি এবং দু হাজার পনেরো সালে আমি তাদের সেই স্থানটাও একবার ঘুরে আসি। ধন্যবাদ ভাই, fan of your lovely voice brother. তো আশরাফুল ইসলাম অনিক এই ঘটনাটা পাঠিয়েছিল। ঘটনাটা আপনাদের কিরকম লাগলো আপনারা কমেন্ট করে জানান এবং এই অডিওটাকে শেয়ার করে দিন, এই গল্পটাকে শেয়ার করে দিন এবং আপনাদের জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে প্লিজ মেইল করুন আমাকে। আমাকে আপনারা ভয়েস করে পাঠাতে পারেন, মেলে আপনারা আমাকে লিখে পাঠাতে পারেন, যেভাবে আজকে অনেক পাঠিয়েছে। আমি আপনাদের লেখাগুলো এভাবে পড়বো এবং ঘটনাটা কিরকম লাগলো অবশ্যই জানান এবং জানান ভয় লাগলো কিনা।